আসসালামু আলাইকুম। আপনারা একটু আগিয়ে আসেন, সবাই কাছে কাছে আসেন। এই একটু পেছিয়ে যাও তোমরা, মানে লোকগুলো সামনে আসে, সবাই আসেন। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده بعد। أعوذ بالله من الشيطان الرجيم। لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد। بسم الله الرحمن الرحيم। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। মোহতারাম ভাইও, আজিজো, বুজুর্গ, দোস্ত, আমি আপনাদেরকে খুব অল্প সময়ে দুটি কথা বলবো, যেহেতু মাদানী স্যার ঢুকে যাচ্ছেন। তারপরে আমার স্নেহাশিস ছোট ভাই ওবায়দুল্লাহ আছে, এনারা পণ্ডিত মানুষ, আপনাদের সঙ্গে আজকে দামি কথা হবে। খালি দুটো গাড়ি আসতে বাকি রয়েছে। আসানসোলের গাড়িটা সর্বোচ্চ 30 মিনিটের মধ্যে ঢুকে যাবে, আর নদিয়া থেকে যে গাড়িটা আসছে ওটাও 20-25 মিনিটে ঢুকে যাবে। তারপরেই মেন প্রোগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ। তো আমি 2 মিনিট দুটো কথা বলছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে 114টি সূরা দিয়েছেন। সবাই একটু ধ্যান দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে 114টা সূরা দিয়েছেন, 114টা। তো এই 114টা সূরার ভিতরে একটা সূরার নাম রেখেছেন বালাদ। বালাদ মানে হচ্ছে শহর, শহর। সূরাটার নামই হচ্ছে শহর। তাহলে শহরের একটা গুরুত্ব আছে। শহর মানে বাজারের একটা গুরুত্ব আছে। শুধু তাই নয়, এই শহরের উপরে আল্লাহ কসম খেয়েছেন। কি কসম বলছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ। ঠিক আছে? কোথায় আছো? কোথায় আছো? হ্যাঁ, ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দুটো বিষয়ের উপর খুব গুরুত্ব। কোথায় আছো তুমি?
তো সেই বালাদ দুটি কি? এখন বাংলায় বলছি, সেই শহর দুটি কি শহর? আল্লাহ কসম খেয়েছে, অথচ সেই শহর দুটো কোন শহর? একটা গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা তিনে তিন চারটা জিনিসের কসম খেয়েছেন। ওয়াত্তিন ওয়াজ জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাজাল বালাদিল আমিন। আঞ্জিরের কসম খেলো, তিনের কসম খেলো, তিন একটা আলাদা ফল, জাইতুনের কসম খেলো, দিয়ে চতুর্থ নম্বরে কসম খেয়েছে ওয়া হাজাল বালাদিল আমিন। শহরটাকে আমিন শহর বলা হয়েছে। হ্যাঁ বলো। হ্যাঁ, ওনারা এই তো মানে শ্রীপুর পার করলো, আর আমি এখন কথা বলছি মাইকে আর কি। তুমি কত দূরে? তুমি কত দূরে? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই শহরটা কসম খাচ্ছেন, খালি শহরটা বুঝেন। মক্কাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিভিন্ন রকম নাম দিয়েছেন কোরআনে। মক্কাকে মক্কা বলেছেন, মক্কাকে বাক্কা বলেছেন, মক্কাকে বালাদ বলেছেন, মক্কাকে বিভিন্ন রকম নাম দিয়েছেন। একটা হাদিসের মধ্যে আছে, এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুল বলছেন যে মক্কাকে সাজিয়েছেন আল্লাহ আর মদিনাকে সাজিয়েছে আমি। এবার দেখেন, কোরআনের দিকে একটু লক্ষ্য করি। খালি শহর দুটো কথা আমি বারবার বলবো, হজের প্রসেস মুরব্বীরা বলবেন, আসছেন আমাদের। তো মক্কাকে সাজিয়েছেন আল্লাহ। আল্লাহ কি বলছেন? ইন্না আউয়ালা বাইতিন উদিআ লিন্নাসি লাল্লাযী বিবাক্কা। এখানে মক্কার নাম বাক্কা দিয়েছে, বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল্লিল আলামিন। আমি প্রথম ঘর মক্কা মুকাররমায় রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের কেন্দ্রবিন্দু। একটা কথা হয়ে গেল। তাহলে হেদায়েতের ঝর্ণা, তৌহিদের ঝর্ণা, তৌহিদের সুধা তৈরি হচ্ছে মক্কাতে, কিন্তু প্রচার হচ্ছে না। প্রচার হচ্ছে কোথা থেকে? মদিনা মানোয়ারা থেকে। মদিনার নাম মদিনা, মদিনার নামও বালাদ। আবার মদিনার প্রথম নাম ছিল ইয়াসরিব। বিশ্বনবী যখন মদিনায় পৌঁছালেন তখন নাম হলো মদিনাতুন নবী। নবীজি মারা গেছেন, চলে গেছেন পৃথিবী থেকে আল্লাহর ডাকে, ওই জন্যে ওই মদিনার বর্তমান নাম হয়ে গেছে মদিনা মানোয়ারা।
মানোয়ারা হচ্ছে বহু বচন, নূর, নূর মানে আলো, জ্যোতি, মানোয়ারা মানে বহু জ্যোতি, মানে যে মদিনা থেকে বিশ্বকে আল্লাহ আলোকময় করেছেন, অন্ধকার পৃথিবীকে আলো দিয়েছেন, কিন্তু ঝর্ণাটা মক্কা থেকে। মদিনা, মক্কাওয়ালা ইমান, মদিনাওয়ালা মেহনত, মক্কাওয়ালা ইমান, মদিনাওয়ালা মেহনত। আমরা যে হজ বা উমরায় যাচ্ছি বা আল্লাহ আমাদেরকে নিয়ে যাচ্ছেন, উদ্দেশ্য কি? আগে নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। কোরআনে আল্লাহ কি বলেছেন? উদ্দেশ্য কি নিব এখান থেকে, আর ওখান থেকে আনবো কি, ওখান থেকে আনবো কি, উদ্দেশ্য কি নিব, এইগুলোই যদি ঠিক না হয় তো ফালতু ঘোরা হবে। তো আমাদের উদ্দেশ্য হবে, আল্লাহ আমাদেরকে ডেকেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, মানিস্তাতা ইলাইহি সাবিলা, হিজুল বাইত কি আছে, ইন্না ওয়ালা বাইতুল উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা হুদাল লিল আলামিন ফিহা আয়াতুম মাকাম ইব্রাহিমা ওমান দাখালাহু কানা আমিনান ওয়ালিল্লাহি আলান নাসি হিজুল বাইত মানিস্তাতা ইলাইহি সাবিলা। এটা একটা আল্লাহর ডাক আছে, আল্লাহর দাওয়াত আছে। আমি একটা ছোট মানুষ, বাড়ির বিয়ের দাওয়াত দিয়ে দিতে আপনারা হাজির হয়ে যাবেন, কিন্তু আল্লাহ সুন্দর করে মমিনদেরকে একটা গোপনে মানে কোরআনের ভিতরে গোপনে লয় প্রকাশ্য দাওয়াত দিয়ে রেখেছে। রসুল্লাহ সাল্লাম বলছেন, মানিস্তাতা হাজ্জুল বাইতে মানিস্তাতা ইলাইহি সাবিলা, তোমাদের যদি ইস্তাতাআত ক্ষমতা হয় তো আমার ঘরে এসো। এবার মক্কায় কি আছে, মদিনায় কি আছে, মক্কার নিয়ামতগুলো কি, মোটামুটি কয়েকটা গুনিয়ে দিচ্ছি। 1 নম্বর নিয়ামত হচ্ছে আল্লাহর ঘর, 2 নম্বর নিয়ামত হচ্ছে মুলতাজিম, 3 নম্বর নিয়ামত হাজরে আসওয়াদ, 4 নম্বর নিয়ামত হচ্ছে জমজম, 5 নম্বর নিয়ামত হচ্ছে সাফা মারওয়া, 6 নম্বর নিয়ামত হচ্ছে আরাফা, 7 নম্বর নিয়ামত হচ্ছে মুজদালাফা, 8 নম্বর নিয়ামত হচ্ছে মাসারুল হারাম, 9 নম্বর নিয়ামত হচ্ছে মিনা। এই যে নিয়ামতগুলোকে আল্লাহ সাজিয়ে রেখেছেন মক্কাতে, সেখানে গারে সৌর, গারে হিরা, সেখানে নজুলে কোরআন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর করে মক্কাকে সাজিয়েছেন। এগুলোকে যদি ধারাবাহিকভাবে কোনটা কোন জায়গায় কি লাভ আছে এগুলো বলতে গেলে অনেক সময়ের ব্যাপার।
তবে সারা পৃথিবীতে এক জায়গায় একটি ইবাদত হয়, পৃথিবীর দ্বিতীয় কোনো জায়গায় হয় না। মাত্র দুটি ইবাদত ওখানে পাওয়া যায়। তো একটাতে জুলুম করার দরকার নেই, যেটা হচ্ছে হাজরে আসওয়াদ, পৃথিবী তার কোথাও নেই ওখানটায়। দ্বিতীয় হচ্ছে তওয়াফ, যত পারবেন তওয়াফ করবেন, সালাত পড়বেন, অবশ্যই পড়বো আমরা, কিন্তু তওয়াফ পৃথিবীর আর দ্বিতীয় কোনো জায়গায় হয় না, আল্লাহর ঘরের সামনে হয়। গোলাম যখন আল্লাহর সামনে ঘুরে ঘুরে কাঁদবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে মাফ করবেন। তো এই জিনিসগুলো যেন আমাদের খুব খুব মানে গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখি। মদিনা মানাওয়ারাতে কি নিব? মদিনা মানোয়ারাতে হজের কিছুই নেই। মদিনা যদি কেউ না যায় তাও হজ হয়ে যাবে। মদিনা মানোয়ারাতে হজের কোনো আরকানই নেই, কিন্তু দু তিনটে জিনিস মদিনাতে আছে। আমাদেরকে মক্কাতে বলেছিলেন, যেদিন মদিনা যাব সেদিন একজন আমাদেরকে এসে কিছু তালিম করেছিলেন। তো বললেন যে এখন আপনারা যে মদিনা যাচ্ছে বা আমাদের মদিনা প্রথম হতে পারে, তো উদ্দেশ্য যদি কেউ করে নেয় যে রসুলের কবর জিয়ারতে যাচ্ছি, তাহলে কিন্তু ওটা খারাপ হবে। এই চলে যায় না হবে, হ্যাঁ, যদি কেউ নিয়ত করে যে রসুলের কবর জিয়ারতে যাচ্ছি, কবর কেন্দ্রিক কোনো সফর নেই, কবর কেন্দ্রিক কোনো সফর নেই। আমাদের সফরটা হবে কাকে কেন্দ্র করে? মসজিদে নববীকে কেন্দ্র করে। মসজিদে নববীকে কেন্দ্র করে আমাদের সফর করা যাবে, কারণ পৃথিবীতে চারটা মসজিদ আছে যাকে কেন্দ্র করে সফর করা যায়: মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা, মসজিদে কোবা। এইগুলোকে সামনে রেখে সফর করা যায়। বিধায় আমাদের নিয়ত থাকবে। যখন মুআজ বিন জাবালকে রসুল্লাহ সাল্লাম এমানের গভর্নর করে পাঠালেন, তখন কি বললেন? মুআজ, তুমি এমানে যাচ্ছ, কিন্তু যে দেখবে এর পরে যখন তুমি আসবে তখন আমার কবর আর মসজিদে নবীর মধ্যবর্তী রাস্তায় তুমি যাবে। তার মানে কি, আমি আর বেঁচে থাকবো না। জি ভাই, তো আমি যে কথাটা এতক্ষণ থেকে বিক্ষিপ্ত করলাম সেটাকে গুছিয়ে দিই। কোরআন শুরু হলো মক্কাতে, কোরআন শেষও হলো মক্কাতে। আর এর মাঝে কোরআনের যতগুলি আয়াত আছে, কোরআনে যতগুলি শব্দ আছে, কোরআনে যতগুলি সূরা আছে, মক্কা আর মদিনা ছাড়া অন্য কোনো শহরে নাজিল হয়নি, অন্য কোনো শহরে নাজিল হয়নি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই শহরকে কবুল করেছেন। তো আমি যখন 2016, 15-16-তে উমরায় গেলাম, তো এই পাকুড়ের একটা ছেলে আব্দুর রহমান বলে, আব্দুর রহমান, উনি মদিনা ভার্সিটি থেকে পড়াশোনা করে ডক্টরেট করছিলেন। তো আমার সাথে এমনি পরিচয় আছে, দেখা হলো মদিনাতে। তো বললো যে ভাই উমরা এসছেন? বলে হ্যাঁ। কজন এসছেন? সব বললাম। আমাকে বললো যে আপনাদের এই দলে কজন আলিম আছে? তা আমরা বললাম যে আমরা 7-8 জন আছি। তো উনি বললেন যে মাগরিবের নামাজ পড়ে বাবু সালামে আপনি দাঁড়াবেন, বাবু জিব্রাইলে দাঁড়াবেন, মানে যেখানে রসুল্লাহ সাল্লামের কবর আছে পাশেটা বাবু জিব্রাইল। তো মাগরিব নামাজ পড়ে ওখানে দাঁড়ালাম, উনি যথারীতি নামাজ পড়ে আসলেন, এসে আমাদেরকে সঙ্গে নিলেন, নিয়ে গারকুল বাকি, যেটাকে জান্নাতুল বাকি বলে, আসলে কথাটা জান্নাতুল বাকি নয়, গারকুল বাকি, কথাই কথাই চলে এসেছে জান্নাতুল বাকি, কিন্তু এটা যেটা সঠিক সেটা হলো গারকুল বাকি। ওই গারকুল বাকির দুই দিকে সেট করা আছে, উঠা যায়, কবরস্থান জিয়ারত করা যায়। তো ওর নিচে একটা অফিসে নিয়ে গেলাম, খুব সুন্দর ভালো সৌদি অফিস, কার্পেট দেওয়া রয়েছে, টি টেবিল রয়েছে, টি টেবিলে খেজুর জমজমের পানি আমরা পান করলাম। তারপরে ওই মুরব্বী আসলেন একজন, বেশ অনেক উঁচু, পাতলা, লম্বা, চেহারাটা এত সুন্দর যে বর্ণনা করা যাচ্ছে না। উনি এসে বসলেন, বসে আমাদেরকে জিজ্ঞাসা করলেন আরবি বুঝতে পারবেন? তা আমরা আরবি বুঝতে পারবো হুজুর, কিন্তু বলতে কষ্ট হবে আমাদের, মানে বলা অভ্যাসটা নেই। তো উনি প্রাঞ্জল আরবি ভাষাতে কেটে কেটে ছোট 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 করে এই আধ ঘন্টা 40 মিনিট বক্তব্য রাখলেন। তো ওনার বক্তব্য টোটাল সারাংশটা আমি 2 মিনিট আপনাদেরকে দিচ্ছি। আমাদেরকে বললেন যে আপনারা এত টাকা খরচা করে আসলেন, মক্কা ঘুরে আসলেন, এখন আপনাদের মদিনার পালা পড়েছে, তো মক্কাতে কি নিলেন আর মদিনায় কি নেবেন? মক্কায় কি নিলেন আর মদিনায় কি নেবেন? দেখেন আপনারা যে এত টাকা খরচা করে এত দূর আসলেন, তো মক্কায় কি ওই দিকে দক্ষিণ দিকে, ওই দক্ষিণ দিকে, ওই দক্ষিণ দিকে মক্কায় কি নিলেন আর মদিনায় কি নেবেন? তো আমরা চুপ করে বসে আছি। তো উনি শেষকালে বললেন মক্কাতে নিতে হবে তৌহিদ, মক্কাতে নিতে হবে তৌহিদ। জি, জামে মসজিদে, জামে মসজিদে, হ্যাঁ হ্যাঁ, মাদানী সাহেব চলে এসেছেন। মক্কাতে নেবেন তৌহিদ, তৌহিদ, বুঝাতে পারলাম? মক্কাতে নিব তৌহিদ, সমস্ত শিরকে ধুয়ে মুছে তৌহিদ নিব মক্কাতে, দিয়ে সেই তৌহিদকে নিয়ে আবার মদিনায় আপনাদেরকে আনা হলো। মদিনাতে তো কোনো উমরা বা হজের কোনো নিয়ম নাই, তারপরে আনা হলো কেন? যে রসুলের কবর জিয়ারত করবে এটা নয়, মসজিদে নববী এসেছেন এইটাই, এর জন্য এসেছেন। তবে মসজিদে নববীতে আনা হলো কেন?
আর একটা কেন শুরু হলো? মসজিদে নববীকে জিয়ারত করার জন্য ছুটি দেওয়া হলো কেন? যে সাহাবা রাদিয়াল্লাহু মাজমাইনেরা এই মসজিদে নববী থেকে সারা বিশ্বে তৌহিদকে পৌঁছিয়েছে। তাহলে আমাদের ধারণা কি? আমাদের ধারণা যে আমরা মক্কা মদিনা চললাম। জি না, আমরা যাই নাই, আল্লাহ কবুল করেছে নিয়ে চললো, আল্লাহ কবুল করেছে। তাহলে উনি এতটা চাপ দিয়ে বলছেন যে আপনাকে আল্লাহ মদিনার মাটিতে আনলেন এবং মদিনার মুসল্লাতে নামাজ পড়ালেন, যে মুসল্লাতে দাঁড়িয়ে সাহাবা রাদিয়াল্লাহু মাজমাইনার নামাজ পড়েছেন এবং তারা এই মুসল্লা থেকে রসুলের কাছ থেকে তৌহিদকে নিয়ে বিশ্বের কোণে কোণে পৌঁছিয়েছেন। তো অতএব আপনি সেই দায়িত্বটা নিতে এসেছেন। আল্লাহ এতগুলো পৃথিবীতে লোক ছিল, তার মধ্যে আপনাকে আনলেন কেন? জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। তো এটা আমাদেরকে বড় সৌভাগ্য মনে করতে হবে। তাহলে মদিনা থেকে আমরা নিব মেহনত, মদিনা থেকে আমরা নিব মেহনত। তো বসে তাহলে মক্কাতে নিলাম তৌহিদ আর মদিনাতে নিলাম মেহনত। জি, এই তৌহিদের মেহনত বিষে বলে হজ করলে নাকি আর দুনিয়া করা যাবে না, চুপচাপ বসে তসবিহ করতে হবে। কে বললো? তা নয়। কারণ এই উনি আমাদেরকে শেষ কথা বললেন, এই মেহনত বিশ্বের কোণে কোণে পৌঁছাতে হবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন আর এবং ভালোভাবে হজ বা উমরা করার তৌফিক দান করুন। আমি কিছুক্ষণ পর মানে ভাইয়ার মাঝে যেখানেই হোক 10 মিনিট কথা বলবো ট্রাভেলসের ব্যাপারে। বাকি এখন আপাতত এই পর্যন্ত আমি মুলতবি দিচ্ছি। তো ইনশাআল্লাহ আমরা সকলে নিয়ত করি। একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাই, না বলে থাকতে পারছি না, যে আল্লাহ কিভাবে মানুষকে নিয়ে যায়। আমাদেরই সাথী এই যে বসে আছেন জানে আলম, কালো ভাই বলে আমরা ডাকি, উনি ওনার কথা বলতে গেলে আমার চোখে পানি চলে আসে। একটা ঘটনা ঘটে গিয়েছিল। আমরা প্রায় 63-70 জন সাথী ছিলাম কলকাতাতে, কলকাতাতেই না, কলকাতাতে ওনার পাসপোর্ট আর পাওয়া যাচ্ছে না। কলকাতাতে এয়ারপোর্টে সব কিছু হয়ে গেল, এয়ারপোর্টে সিল লেগে গেল, দিয়ে বিমানে চাপতে গিয়ে আর পাসপোর্ট পাওয়া যাচ্ছে না। কলকাতা কেন, দুবাই, দুবাই, কলকাতা থেকে দুবাই চলে গেল, হ্যাঁ দুবাইয়ে সিল লেগে গেল, দিয়ে তার পাওয়া যাচ্ছে না পাসপোর্ট। চিন্তা করো।
সমস্ত সাথী ঢুকে গেল, ওনারা স্বামী স্ত্রী আছে, এবার আমার স্ত্রীও আছে, এবার আমি ওনাকে ছেড়ে যেতে পারছি না, বহুত মহব্বতের মানুষ। এবার আমার স্ত্রী ওনার স্ত্রীকে জড়িয়ে ধরে নিয়ে বলছে, বোন চলো তুমি উমরা করেছো আমার সঙ্গে, ওনাকে আটকিয়ে দেওয়া হলো। তো দৃশ্যটা বলতে পারছি না, উনি মাথায় হাত দিয়ে বাচ্চা ছেলের মতো ডুকরে কেঁদে বসে গেল, এর গেটটাতে ঢুকতে দিচ্ছে না, গেটের পাশে বসে গেল। আমরা জিজ্ঞেস করলাম কি হবে, বলে ওনাকে রিটার্ন করা হবে, তবে আপাতত 24 ঘন্টা আমরা দুবাই এয়ারপোর্টে রাখবো, আপনারা জেদ্দায় গিয়ে নামেন, সমস্ত ব্যাগে দেখেন পাসপোর্ট আছে কিনা, যদি পান আমাদের নাম্বারে ফোন দেবেন, আমরা পরের বিমানে চাপিয়ে দিব। তো আমরা বললাম বিমানে চাপিয়ে দেন, আপনার তো ইমিগ্রেশন করে নিয়েছেন, আপনার তো স্ট্যাম্প মেরে দিয়েছেন, জেদ্দাতে যা হবে দেখা যাবে। কোনো মতেই চাপালো না। বিমানের দরজা লেগে গিয়েছে, আমি নিজের চোখে দেখছি, আর আমরা তিনজন হন্যে হয়ে সবারই ব্যাগ খুঁজছি। বিমানে যে সিএম না জিএম বলে যিনি আছেন উনি বললেন এই তিনজনকে বসতে দিয়েন না, আমি সাজিদ ভাই আর হাফেজ আক্তার এর ব্যাগ ওর ব্যাগ খুঁজছি, আর উনি সে বসে বসে এয়ারপোর্টে কাঁদছেন। বিমানের দরজা লেগে গেছে, বিমান এবার পেছন দিকে টান মেরে রানওয়েতে যাবে, এমন সময় ওই ক্যাবিনেটগুলো থেকে একটা দুপ করে ব্যাগ নিচে পড়ে গেল, ব্যাগ পড়লো পড়লো, পাসপোর্টটাও খুলে বাইরে পড়ে গেল। দেখেন তাড়াতাড়ি সেই পাসপোর্ট নিয়ে সিএমকে বলা হলো গাড়ি এখন থামান। এই যে না, ব্যাগটা ছিল 24 পরগনা একটা বুড়ি মেয়ে, কি করে আল্লাহ জানে। হ্যাঁ, এবার আমাকে তো তিন চারজন ধরেছে, বুড়িটাকে আমি মারবো আর কি, এত রাগ লেগেছে আর কি, যে বারবার বলা হচ্ছে ব্যাগ দেখো, তুমি ব্যাগ দেখলে কেন? আল্লাহর কারিশমা, পায়ের কাছে পাসপোর্টটা পড়লো। তারপর আবার দৌড়ে গিয়ে ওনাকে খাস করে ফোনে সিএম বললো তাদের পার করে দেন, পাসপোর্ট পাওয়া গেছে। তার মানে কি, যাকে নিয়ে যাই তাকে আল্লাহ নিয়ে যায়, আল্লাহ বহু রকম পরীক্ষা করে নিয়ে যায়। অতএব আমরা সকলে খালেস নিয়তে সফর করবো ইনশাআল্লাহ। বাকি নিয়মগুলো শুনবো। আর ভাইয়া এসেছেন, তারপরে ওবায়দুল্লাহ রয়েছে।